মাত্র 7 দিন আগে আমরা দেখলাম লোনাভালা ওয়াটারফলসে কি অবস্থা হলো। একটা পরিবার ওখানে গেছিল পিকনিক মানানোর জন্য, কাছেই ছিল water dam. Water dam থেকে একটুখানি দূরে ছিল সেই ওয়াটারফলসটা, 200 মিটার দূরত্ব। ওয়াটার ড্যামে প্রতিদিন প্রচুর লোক আসে, মানে মোটামুটি যেটা শুনলাম সংবাদ মাধ্যম দ্বারা 50,000-এর মতো লোক আসে সেই ওয়াটার ড্যাম দেখার জন্য। অথচ সেখানে প্রশাসনের তরফ থেকে কোনো রকম কোনো ব্যবস্থা নেই, নাই কোনো হসপিটাল, নাই কোনো অ্যাম্বুলেন্স রাখা, নাই কোনো আমরা যেটাকে বলি রেস্কিউ অপারেশন করার জন্য কিছু লোক, নাথিং। এবং ওই ড্যামের নতুন না, আগেও অনেক অ্যাক্সিডেন্ট বা ইনসিডেন্ট হয়ে গেছে, তারপরেও ওইখানে কোনো চেতাবনী, কোনো ওয়ার্নিং, কোনো কিছুই নেই। Not even a single security guard যে অ্যাটলিস্ট ওইখানে চেতাবনী লাগে যে বৃষ্টি হচ্ছে সামনে যাবে না, হ্যান না তেন একটা তো লাগে এক দুটো লোক, কোথাও কিছু নেই। কারণ ওটা নাকি প্রাইভেট প্রপার্টি এবং পুরোটা নাকি লোকালিটি নাকি covered by forest and railway. তাই সেখানে কোনো রকম প্রশাসনিক স্তর থেকে যতক্ষণ না কোনো অ্যাক্সিডেন্ট বা ইনসিডেন্ট হয়ে যায় কোনো রকম সাহায্য আসার করা যায় না, দুরাশা। একটা পরিবার বিয়ের জন্য বিজনৌর থেকে একটা পরিবার গেছিল ওখানে তার বোনের বাড়িতে, মোলানা বাড়িতে, মোলানিজের বাড়িতে। সেখানে যাওয়ার পর, বিয়ে হয়ে যাওয়ার পর তারা ঘুরতে বেরিয়েছিল লোনাভালা। ওখান থেকে ওরা যাবে মুম্বাইতে বলছিল, ওদের বাড়ি অনুষ্ঠানটা ছিল পুনেতে। পুনে থেকে লোনাভালা খুব একটা বেশি দূরত্ব নয়। সেখানে যাওয়ার পর ওই যে ওয়াটার ড্যাম দেখার পর প্রথম বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যে ওয়াটারফলসে দাঁড়িয়ে ছবি ওঠানো, মানে ছবিটা দেখা খুবই একটা ব্যাপার স্যাপার। আজকাল মানুষ নিজের জীবনটাকে হাতে করে এই সেলফি আর এই ভিডিও আর ফেসবুক পোস্টের জন্য অনেক কিছুই করে। আর জায়গাটা এরকম, চারিদিকে পাথর এবং ওয়াটারফলস আসছে, কিন্তু হঠাৎ করে বৃষ্টিটা আসাতে প্রচুর জলপ্রপাতের যে স্তরটা বেড়ে যায়। যখন ওরা গেছে, এমনকি অ্যাক্সিডেন্টের পরের দিনও যখন রিপোর্টাররা গেছে, জায়গাটা দেখলে মনে হয় না দুদিন আগেই এখানে এত জল এসেছিল। হঠাৎ করে এসব পাহাড়ি এলাকাতে কি হয়, কোনো ল্যান্ডস্লাইড হয়ে যায় বা কিছু হয়ে যায় বা উপর থেকে জলপ্রপাত সাডেনলি চলে আসে এবং তখন সেই ঢেউগুলি এবং স্তর এত দূর উপর উঠে যায়, ওখানে দাঁড়িয়ে থাকা সম্ভব হয়ে ওঠে না। ঠিক তেমনি মৌলানা সাহেব ওই জায়গাটা ছিল, হঠাৎ করে উনি কিছু সেকেন্ডের জন্য ওই এলাকা, মানে ওই জায়গাটা একটু দূরে গেছিলো, কোনোটা কারণে গেছিলেন উনি। ওই সময় ওনার প্রথম ওনার শালা এবং শালার ছেলে ওই জায়গাতে যায়। মামাকে দেখে দেখে মৌলানা সাহেবের দু মেয়ে ফলো করে, তারপর সেই শালার স্ত্রী এবং আরও একজন শালা এবং আরও কিছু রিলেটিভ, টোটাল নজন, টোটাল নজন ওই পাথরটায় চলে যায়, ওই এলাকাটা চলে যায়, মানে মাঝখানটা চলে যায়।
যাওয়ার পর যখন জলপ্রপাত চলে আসে, মৌলানা সাহেব দেখছেন চোখের সামনে, উনি নিজেও ঝাঁপ দিতে চেয়েছিলেন, কিন্তু অন্যরা ধরে ফেলেছে, কারণ ওরা 17 জনের একটা টিম ওইখানে পিকনিক করতে গেছিলো, পরিবারের লোকরা একটা বাস ভাড়া করে। তারপর ওরা বাকিরা ধরে ফেললো এবং গাছের লতা, তারপর কাঠ, এরকম আশেপাশে কিছু জিনিস ছিল না, যা ছিল যেটুকুন ছিল সেইগুলি দিয়েই ওদেরকে বাঁচানোর চেষ্টা করেছে, যেটুকুন ওদের ক্ষমতা হয়। বাট তারপর আমরা বলবো যেভাবে ভিডিওটা করা হয়েছে, ভিডিওটা হয়তো 7 মিনিটের ছাড়া হয়েছে, কিন্তু ভিডিওটা নাকি 7 মিনিটের ছাড়া হলো, ঘটনাটা কিন্তু 7 মিনিটের ছিল না, আর একটু বেশি সময়ের ছিল। তৎক্ষণাৎ যদি ওই সময় অন্যরা সবাই মিলে যার কাছে যে কাপড় আছে সে কাপড় দিয়ে যদি আরও এবার ফেলে দেওয়া হতো, যার কাছে যা আছে, কারণ ওই এলাকার আশেপাশে প্রচুর লোক ছিল, কয়েকটা পুরুষের গেঞ্জি শার্ট এগুলি নিয়ে বা মেয়েদের ওড়না টোড়না এগুলি বেঁধেও যদি, বিষয়ে একটা কথা ওরা বলছিল, ওইটুকু ওই জায়গা পর্যন্ত গিয়ে পৌঁছচ্ছিল না, ওরা ছুঁড়ে মারছিল। বা হিউম্যান চেইন, যদিও হিউম্যান চেইনটা রিস্ক হতো, আরও বেশি অনেক ডুবতে পারতো, বাট স্টিল হিউম্যান চেইন করেও কিন্তু টেনে আনতে পারতো লোকদেরকে। কারণ প্রথমেই কিন্তু একদম আচানক কিন্তু প্রচুর মানে ওয়াটার এসে আসেনি, বাড়ছিল, বাড়ার সময় ওরা একাট্টা দাঁড়িয়েছিল, তখন যদি হিউম্যান চেইন করতে এত এত লোক ছিল, কিন্তু সেই রকম বুদ্ধি, আপাতকালীন বুদ্ধি দেওয়ার মতো ওদের সিস্টেম ছিল না। সবাই দৌড়াদৌড়ি করছিল, সবাই ভাবছিল কি করবে কি করবে না, কিন্তু রিয়েল, কারণ যাদের পরিবার ওরা তো হকচকিয়ে গেছে। মৌলানা সাহেব যার রিলেটিভ নিজের দুই মেয়েকে অবস্থা দেখে ওরাও হকচকিয়ে গেছে, ওনার স্ত্রীও ছিলেন, মৌলানা সাহেবের স্ত্রীও ছিলেন, ওরা তো হকচকিয়ে গেছে। কিন্তু বাকি যেই যারা ঘুরতে গেছিলেন বা ওদের পরিবারের সদস্য ছাড়াও অন্য লোকরাও যারা ওয়াটারফলসে বা ড্যাম দেখতে এসেছিলেন, এদিকে আসছিলেন, ওদের মধ্যেও যদি খুব বুদ্ধি করে তাড়াতাড়ি করে তখনই ফোন করে দিয়ে দিত রেস্কিউ অপারেশনকে। যদিও ওরা বলেছে লোনাভালা রাস্তায় আসতে ভীষণ ট্রাফিক জ্যাম, এরকম প্রবলেম, বাট কোনো ফরেস্ট বা কোনো পুলিশ স্টেশন তো নিশ্চয়ই লোনাভালার কাছাকাছি আছে, বা ফায়ার সার্ভিসের লোকরা, এরা যদি তাড়াতাড়ি করে চলে আসতো, ওখানে ওদের কাছে অনেক মই টই থাকে, ওই মই দু তিনটা মই যেভাবেই হোক বাঁচানোর চেষ্টা যেভাবে ওরা করতে পারবে, ডিজাস্টার ম্যানেজমেন্ট গ্রুপ যেভাবে করতে পারবে সেভাবে আমরা সাধারণ মানুষরা করতে পারবো না। সেইগুলি যদি দেওয়া হতো হয়তো কিছু প্রাণ বেঁচে যেত। এদের মধ্যে যখন জলপ্রপাতটা বিশাল জোরে চলে আসলো, তখন সেখান থেকে সবাই পড়ে গেল। তার মধ্যে 5 জনের সব উদ্ধার করা গেছে। কারণ 1:30 নাগাদ যখন এই রেস্কিউ টিমকে ফোন করা গেল, নেভিকে ফোন করেছে, তারপর ওইখানে লোকাল কি শিব গৌরী নাকি এরকম কোনো রেস্কিউ একটা টিমকে ফোন করেছে, ওরা সবাই এসেছিলো। এবং মানে ঘটনা ঘটে যাওয়ার পর সবাইকে ফোন করা হয়েছে এবং ফোন করার পর ওরা সবাই এসেছে। 5 জনের দেহ উদ্ধার, প্রথম দিন মাত্র 3 জনের উদ্ধার করা হয়েছে, পরের দিন একজনকে সকালবেলা করা হয়েছে, আরেকজন একটা বাচ্চা ছেলেকে অনেকটা পরেই উদ্ধার করা হয়েছে, আর 4 জনকে বাঁচানো গেছে। ওরা বাঁচায়নি, 4 জন কি হয়েছে, জলপ্রপাতটা একটা জায়গাতে গিয়ে সেটা দুই ভাগে ভাগ হয়ে গেছে, একদিকে ঢেউটা মারাত্মক, আরেকদিকে জলরাশিটা কম। যেদিকে জলরাশিটা কম ওইদিকে ওরা 4 জন চলে গেছিলো, তাই ওরা ওই জায়গাতে যাওয়ার পর ওরা বেঁচে উঠে আসতে পেরেছে।
আর বাকি যারা ওই অন্যদিকে রাস্তায় চলে গেছে 5 জন একসাথে, ওদেরকে আর বাঁচানো যায়নি। তো 4 জন বেঁচেছেন, আর বাকি 5 জনকে আমাদের ওইখানেই ওদের শেষ নিঃশ্বাস ত্যাগ করতে হয়েছে। কিন্তু এই ধরনের অ্যাক্সিডেন্ট, এই ধরনের ইনসিডেন্ট কি সত্যি আমাদেরকে জাগ্রতা দিতে পারছে বা আমরা জাগরুক হচ্ছি না? সেলফি নেওয়ার জন্য গত বছরই একটা দেখলাম, আমি ফটো লাগিয়ে দিলাম, ওরাও স্বামী স্ত্রী কাপলরা মুম্বাইতে মাঝখানে বসেছিল, পাবলিকরা ডাকছিল, মানে ওদের রিলেটিভরা ডাকছিল, আসো আসো আসো, যে কোনো সময় সমুদ্রের ঢেউ আসতে পারে, সমুদ্রের ঢেউ আসতে পারে, কিন্তু শুনতে রাজি না। ওরা ওখানেই বসেছে, হাসছে, যারা ডাকছে হাসছে, এগুলিও ভিডিও ক্লিপিংস আমরা দেখেছি। এত কিছু করার পরে সেলফি নেওয়ার জন্য, সেলফির আনন্দে মানুষ যে কত দিক দিয়ে কত রকম ভুল পথে এগোচ্ছে, এত জিনিস দেখানোর পরও কিন্তু জাগরণ করতে পারছি না। এমনকি এই ঘটনাটা যেদিন ঘটলো তখনও রেস্কিউ টিম অপারেশন করছে, কাজ করছে, সেই ড্যামের মধ্যে প্রচুর লোক, তখন দেখলাম বৃষ্টি পড়ছে, লাফাচ্ছে, এনজয় করছে, এবং সেই ড্যামের মাঝে, ওই ওয়াটারফলসে না, ওই ড্যামের মাঝে কিন্তু অ্যাক্সিডেন্ট কিন্তু আগেও হয়েছে, সেখানে দাঁড়িয়েও কিন্তু লোককে থামানো যাচ্ছে না। সেলফি নেওয়া, ভিডিও করার আনন্দে মৌজ মস্তির জন্য নিজের জীবনটাকে ওরা দাউপে রেখে দেয় যে চলো আমরা এবার মস্তি করি। মস্তি তো মস্তির জায়গায় থাকবে, জীবনটা একবার চলে গেলে কি আর পাওয়া যায়? যার চলে যায় সে তো চলে যায়, যারা থেকে যায় ওদের যে কষ্টটা সেটাকে ভাবা যায়? আমি নিজে দীঘাতে একটা অ্যাক্সিডেন্ট দেখেছিলাম, অনেক বছর আগের কথা। আমি আমার হাজব্যান্ড আর তখন মেয়ে গেছিলাম, তখন আমার ছেলে হয় নাই। দীঘাতে হাঁটছিলাম, তো ওই দিকটাতে দীঘার পাটটা তখন ওই রেলিং ছিল, রেলিংয়ের মধ্যে একটা হাজব্যান্ড ওয়াইফ আর একটা বাচ্চা বসেছিল। হঠাৎ করে ঢেউটা এমন জোরে ওদেরকে মানে ধাক্কা দেয়, ওরা বাচ্চাটাই প্রথম ঢেউয়ে পড়ে যায়। যেই বাচ্চাটা পড়ে যায়, বাচ্চাটাকে বাঁচাবার জন্য বাচ্চাটার বাবা সেই সমুদ্রের নিজের চোখে দেখা সমুদ্রের মধ্যে জাম্প দেয়, আর সেই হাজব্যান্ডকে জাম্প দিতে দেখে বউও জাম্প দেয়, মানে ওয়াইফও জাম্প দেয়, যে আমি আর থেকে কী করবো, আমারও তো স্বামী বাচ্চা গেছে, তিনজনই জাম্প দেয়। জাম্প দেওয়ার পর কিন্তু দীঘাতে কি ওই রেস্কিউ পাশাপাশি থাকবে, দেখবেন দেখে যেটা বলে একটা, ওরা থাকে কি জল কি যেন বলে, হ্যাঁ, ওয়াটার কোস্টাল গার্ড যারা, ওরাও সঙ্গে সঙ্গে জাম্প দেয়। সেই জাম্প দেওয়ার পর ওরা খুঁজে পাচ্ছিল না, কারণ হঠাৎ করে খুব বেশি, কারণ তখন জোয়ার ভাটা মানে পূর্ণিমা ছিল, জোয়ার ভাটা টাইম ছিল, পাচ্ছিল না। কিছুক্ষণ পর প্রথম ওয়াইফকে ওঠানো হয়, পাওয়া যায়। ওয়াইফ উঠে এসে বলছে আমার হাজব্যান্ড কেমন আছে, আমার ছেলে কেমন আছে বলে দুবার তিনবার বমি করলো। তারপর হাজব্যান্ডকে খুঁজে পাওয়া গেল না। কিছুক্ষণ পর বাচ্চাটাকে ওঠানো গেল এবং বাচ্চাটাকে পাওয়া গেল এবং তাকে হসপিটালে ভর্তি করা হলো। এবং আরও কয়েক ঘন্টার পর হাজব্যান্ডকে খুঁজে পাওয়া গেল এবং উনি তখন ছিলেন না, ওনার তখন প্রাণ ছিল না। তারপর হসপিটালে যাওয়ার পথে ভদ্রমহিলা শেষ নিঃশ্বাস ত্যাগ করলো। বাচ্চাটা ভালো, হসপিটালে যাওয়ার পর একদিন পর ভালো হয়ে গেল। মানে বাবা মা দুজনকেই হারালো, বাচ্চাটা বেঁচে ছিল। তারপর যে হোটেলে ছিল সেই হোটেলের লোকরা যেহেতু পার্মানেন্ট অ্যাড্রেস কোথাকার থাকে, সেই অ্যাড্রেসের কল করে, ফোন করে বাচ্চাটার মামার বাড়িতে খবর দেওয়া হলো এবং সেখানে লোকরা আসলো। আসার পর বাচ্চাটা নিয়ে গেছে। ওই সময়টাতে আমি দীঘাতে ছিলাম, অনেক বছর আগে ঘটনা। এই ঘটনাটা না আমি কোনো দিন মানে ভুলতে পারিনি। হ্যাঁ, আমরা হাঁটছিলাম, হঠাৎ করে পাবলিকটা দৌড়ে যাচ্ছিলো, বাচ্চা বাচ্চা সমুদ্রে পড়েছে, ভদ্রলোক। আমরা যেতে যেতে গেছিলো, জাম্প দিয়ে পড়ে গেছে তখন। কিন্তু পরে যখন ঘটনাটা শুনলাম, আমার পাশে হোটেলই ওরা ছিল, তো জিজ্ঞেস করলাম পরে হোটেলের অন্য অন্য যারা ছিলেন আবাসিকদেরকে। তো সেটাই হচ্ছে কথা, এরা কিন্তু সেলফি তুলতে যায়নি, ওরা কিন্তু বসেছিল আর রেলিংয়ে, অন্য দিকে রেলিংয়ে বসেছিল। ওদের কিন্তু এমনই নাসিব, ঢেউটা এসে ওদের বাচ্চাটা, মানে ঢেউটা আসাতে বাচ্চাটা অ্যাকচুয়ালি কর্নারে বসেছিল, বাচ্চাটা কর্নারে না বসে মাঝখানে বসতো, ঢেউটা হয়তো বাচ্চাটাকে ফেলতে পারতো না, কারণ বাচ্চাটা পড়ে গেছে, কারণ বাচ্চাটা ভারসাম্যটা রাখতে পারেনি। এই যে সমুদ্রে গেলে পরে একটুখানি নিজেদেরকে সব দিক দিয়ে নিজেদের জীবনে ভারসাম্য রাখতে হয়, সেটা আমরা ভুলে যাই। এরকম ঘটনা, এই ওয়াটারফলস অ্যাক্সিডেন্টের ঘটনাগুলি not only Lonavala, Lonavala ছাড়াও চেন্নাইয়ের বিভিন্ন বিচে বা গোয়া বিচে এরকম প্রায় সময় হয়, বা কোনো জায়গায় পিকনিক করতে গেলে ঠান্ডার দিনও দেখা যায় অমুক জায়গায় উঠেছিল, পা স্লিপ করে পড়ে গেল, তাকে ওঠানো গেল না। তো এই জিনিসগুলি, অ্যাক্সিডেন্টগুলি দেখার পরও কিন্তু আমরা জাগরুক হচ্ছি না যে অতটা দূরে গিয়ে না সেলফি না তুললেই হতো। এত বাচ্চা, ছোটো ছোটো বাচ্চা নিয়ে, 13 বছর, 15 বছর, 4 বছরের বাচ্চা নিয়ে ওই জায়গাটাতে যাওয়ার দরকার ছিল না। যেখানেই থাকো, যতটুকুনি যাও, যে কোনো বিচে যাও, একটু কাছাকাছি থাকো, যাতে অ্যাট এনি মোমেন্ট কিছু হতে ফেরত আসতে পারো। ফিরে আসার রাস্তাটা রেখেই তো কোনো জায়গায় যেতে লাগে, তাই নয় কি? তো এখানে ওরা এতটা দূরে চলে গেছে। হ্যাঁ, নিশ্চয়ই ওই জায়গাটা, ওই পাহাড়ি এলাকাটাতে বোঝা যায় না। দেখলাম যে পরের দিনই বোঝা যাচ্ছিল না যে পাথরগুলি, মানে একদম জলটা কম যাচ্ছিল, বেশি যাচ্ছিল না। কিন্তু রিস্কি এরিয়া, বৃষ্টি হচ্ছে মুষলধারে, সেখানে যে কোনো সময় যে কোনো কিছু হতে পারে। বৃষ্টি হচ্ছিল, তো বৃষ্টি হলে পরে এই পাহাড়ি অঞ্চলে ল্যান্ডস্লাইড হয়ে এই ধরনের জিনিসগুলি হওয়া, ওয়াটার স্ট্রিমগুলিতে ভরে যাওয়া, এগুলি কমন থিং, এগুলি সব জায়গাতে হয়। সিমলা, কুনুর, মানালি যারা যান আপনারা দেখবেন ওই রোটাং পাস বলে একটা জায়গা আছে, মানালি টু রোটাং পাস যেতে গেলে এরকম ল্যান্ডস্লাইড উইদাউট বৃষ্টি তো হঠাৎ করে এসে ওপর থেকে চ্যাট্টান বড় বড় পাথর পড়ে একদম রাস্তাটাকে শেষ করে দেয়। যদিও ওইখানে সবসময় রোডওয়েজের লোকরা থাকে, ওরা রাস্তা ক্লিয়ার করে, কিন্তু আমি বুঝতে পারলাম না লোনাভালার মতো এমন একটা জায়গাতে দূর দূর তক, এমনকি ফোন কল করার পর করলে পরেও যে ফরেস্টের লোকরা আসতে পারবে বা কিছু হেল্প করতে পারবে মনে হয় না, কারণ দূর দূর তক কিছু নেই। আর ওখানকার প্রশাসন তো বলেই দিল যে it is private property. তো প্রাইভেট প্রপার্টি যেহেতু এই এলাকাটা, ওই জায়গাটা, তাহলে এখানে কোনো রকমভাবে কোনো প্রশাসনিক সাহায্য নেই। কিন্তু যখন অ্যাক্সিডেন্ট হচ্ছে, যেরকম এরকম একটা ওয়ার্নিং এরিয়া, একটা কোনো কিছু থাকা উচিত ছিল, কোনো রকম ছিল। তাছাড়া ওইখানকার সমস্ত এত এত ট্যুরিস্ট যখন ছিল, এত এত লোক মিলে যদি হিউম্যান চেইন করতো, তাহলে হয়তো ফটর করে সবাইকে নিয়ে আসতে পারতো।
তো আজকালকার দিনে লোকরা যতটা মোবাইল খুলে ভিডিও করতে ব্যস্ত থাকে, ততটা কিন্তু ব্রেন খাটিয়ে কী করতে হবে। সবাই দেখছিল, জাম্প দিচ্ছিল, দেখছিল, ধরছিল, কিন্তু ওদেরকে বাঁচানোর জন্য, কারণ কারো কাছে কোনো জিনিস ছিল না যে বড় বড় রস্সি, বড় বড় পাইপ, ওইগুলি যেগুলি থাকলে সুবিধা হয় যে কোনো লোককে বাঁচাতে, সেগুলি কিছুই ছিল না। তো ওই জিনিসগুলি রাখার দরকার ছিল। কোনো একটা রুম বানিয়ে ওই জিনিসগুলি রাখলে এবং কোনো গার্ড থাকলে হয়তো এরকম কোনো ঘটনা ঘটলে ফটাফট কেউ এসে রেস্কিউ করতে পারে। ঘটনা ঘটে যাওয়ার পর কিন্তু প্রচুর টিম নামানো হয়েছে, নেভির থেকে, প্রাইভেট থেকে অনেক কিছু নামানো হয়েছে। কিন্তু ঘটনার সময় যদি কেউ কেউ থাকতো, কারণ ওরা কিন্তু অনেকক্ষণ সময় একে অপরকে ধরে দাঁড়িয়েছিল। এমন না যে ফট করে এসেছে আর ফট করে নিয়ে চলে গেছে। ওরা অনেকটা সময়, ভিডিওটা ছোট ছিল, কিন্তু ওরা অনেকটা সময় একে অপরকে ধরে দাঁড়িয়েছিল। ছোট্ট একটা বাচ্চা থাকাতে সেই মহিলা ভালো করে দাঁড়াতেও পারছিলেন না, কারণ স্পেসটা কম। একটা পাথরের মধ্যে যদি নজন দাঁড়ায়, সেই স্পেসটাও কম। তাই সেই একজনের দাঁড়ালে পরে যখন একজনের হাতটা অটোমেটিক ছুটে গেছে, তখন বাকিদের হাতটাও ছুটে গেছে। তো ভীষণই একটা কষ্টের ব্যাপার। যেই পরিবারের উপর দিয়ে গেছে তারা জানে তারা কি হারিয়েছে, কি কতটুকুন মানে ব্যথা নিয়ে বাকি জীবনটা ওদের কাটাতে লাগবে। একটা কথাই বলবো, জেগে থাকুন, সতর্ক থাকুন, কোনো কিছু হওয়ার আগে ভেবে দেখুন এটার আফটার এফেক্ট কি হতে পারে। সেলফি তুলবেন, ফটো তুলবেন, মজা করবেন, কিন্তু ওই যে বললাম ফিরে আসার রাস্তাটা, বিচ থেকে এত দূর চলে যাবেন না যে ফিরে আসার রাস্তা থাকে না। যে কোনো এনজয় করতে গেলে এমন কিছু করবেন না যাতে নিজের প্রাণটাই ওখানে ছেড়ে আসতে লাগে। যে চলে যায় তো সে তো চলে যায়। এই যে মৌলানা সাহেব তার দুটি কন্যাকে হারালো, এটা কি উনি কোনো দিন ভুলতে পারবেন? না ওদের জায়গাটা কাউকে উনি দিতে পারবেন? এই শোক নিয়ে, এই কষ্টটা নিয়েই কিন্তু ওনাকে বাকি জীবনটা কাটাতে হবে। সেই জায়গার থেকে কিন্তু ওনাকে ফিরিয়ে আনতে পারবে না, পুরোটাই কষ্ট করে ওনাকে থাকতে লাগবে। তাই কোনো মাতা পিতার কোল যেন আর খালি না হয়, কোনো স্বামী যেন তার স্ত্রীকে না হারায়, কোনো স্ত্রী যেন তার স্বামীকে না হারায়, এই জিনিসটা ভেবেই যেন চলতে লাগে। আর বাচ্চাদের, মানে ইয়াং জেনারেশনদেরকে বলবো, मस्ती करो लेकिन दायरा में रह कर करो। চলো, বাই।